হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো আর কি করছো বলো তো? আমি তো ভালোই আছি। আর এই দেখো, এখন আমি চলে এসেছি মেলাতে। তো আমার বাড়ি হলদিয়াতে, আর হলদিয়াতে কিন্তু ক্ষুদিরামের মেলা হয় ডিসেম্বর মাসের 3 তারিখ থেকে। তো আমি চলে এসেছি এখন মেলাতে। তো চলো বন্ধুরা, এবার মেলাটা ঘুরে দেখানো যাক তোমাদেরকে।
রবিবার করে ভিড় হয় তো। হ্যাঁ, রবিবারে তো ভিড় বেশিই হয়। হুম। ওই কি ওই যে যেগুলোতে মানে একটু বেশি ফল দেবে মানে। 150, 150। হ্যাঁ, ওই দোকানটা, ওইখানের ব্যাগ দোকান থেকেই ব্যাগ সব নেওয়া।
খাবার নিয়ে যাবেন, তাই তো।
লবঙ্গ প্যাকেট নিয়ে যান 20 টাকা, গোলমরিচ প্যাকেট 20 টাকা, জায়ফল প্যাকেট।
তো আমি মেলায় এসেছিলাম 4:30টার সময়, আর এখন প্রায় 5:30 বাজতেই যায়। তো এবার কিন্তু আমি চলে যাব, আর এই ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। তো আবারও আমি আসবো মেলাতে, আবার তখন তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো, কারণ আজকে কিন্তু পুরো মেলা ঘোরা হয়নি।
এরোপ্লেন 35 টাকা, হেলিকপ্টার 35 টাকা। আসুন।
তো বন্ধুরা আজকের মতো tata, good night, bye bye friends.